দেওয়ার পরে যখন তার সঙ্গীগণ, সেখান থেকে তার সাথী, তার বন্ধু, আত্মীয় স্বজন যখন সেই জায়গা থেকে বাড়ির দিকে ফিরতে থাকে, তখন সে মৃত ব্যক্তি, সে মৃত মাইয়া, সেই ব্যক্তি পায়ের শব্দ শুনতে পায়। পায়ের শব্দ শোনা মাত্র আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীজি বলছেন, তখনই সে ব্যক্তির কাছে, সে মৃত মাইয়াতের কাছে আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা কবরের সঙ্গে সঙ্গে চলে আসে। দুইজন ফেরেশতা চলে এসে বন্ধু রে, দুইজন ফেরেশতা এসে সে মৃত মাইয়াতকে, সে মৃত ব্যক্তিকে কবরে উঠিয়ে বসায়। কবরে উঠিয়ে বসার পরে তার সামনে একটা ছবি পেশ করা হয়। তুমি বলো, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা আছে? এই ব্যক্তিকে দেখে তুমি কি চিনতে পারছো? যদি সে মৃত মাইয়া যদি মুমিন হয়, যদি আল্লাহর বান্দা হয় বন্ধুরে আমার, তখন সে মৃত মাইয়াত বলবে, ইনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং হচ্ছে আল্লাহর রসুল। তখন ফেরেশতারা বলবে, আমরা পূর্বেই জানতাম আপনি এই কথা বলবেন, পূর্বেই জানতাম। তখন বন্ধু আমার, তখন ফেরেশতারা জাহান্নামের গেট খুলে দেবে। জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, জাহান্নাম কঠিনভাবে দাউ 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 করে জ্বলছে, কঠিনভাবে দাউ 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 করে জাহান্নামের আগুন জ্বলছে। এবং ফেরেশতারা বলবে, ওরে আল্লাহর বান্দা, এই যে দেখে নাও জাহান্নাম দেখে যাও, এই যে কঠিন জায়গা দাউ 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 করে আগুন জ্বলতে আছে, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে, যাও যাও, জাহান্নামকে পরিবর্তন করে, জাহান্নামকে কর্তন করে আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দান করেছেন। তখন বন্ধুরে আমার, সে মৃত ব্যক্তির কবরকে প্রায় 70 গজ চওড়া করে দেওয়া হবে, 70 হাত তার প্রসারতা করে দেওয়া হবে। বন্ধুরে, এবং আসমান থেকে আওয়াজ আসবে এবং আল্লাহ বলবেন, ওরে আমার ফেরেশতারা শুনে নাও, সে বান্দা, সে আমার বান্দাকে জান্নাতের পোশাক তুমি পরিয়ে দাও এবং জান্নাতের একটা গেট তুমি খুলে দাও।
যদি মৃত ব্যক্তি যদি মুমিন হয়, আল্লাহর বান্দা হয়, আতাহু মালাকানি, তাসনিয়া সিগা মানে দুইজন, দুইজন ফেরেশতা এসে কবরে এসে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পর তাকে প্রথম নাম্বারে বলবে, এই যে ছবি সম্পর্কে তোমার ধারণা আছে? যদি মুমিন ব্যক্তি হয় তাহলে সেই ব্যক্তি বলবে তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। বন্ধু আমার, এরপরে বন্ধু আমার, যখন কোনো মাইয়াতকে যখন কবরে রাখা হয়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, যখন কোনো মাইয়াত যখন মারা যায়, যখন কোনো মানুষকে যখন কবরে রাখা হয়, যখন কোনো মানুষকে যখন কবরে সমাধি করা হয়, নবীজি বলছেন, আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা। সে মৃত ব্যক্তির কাছে দুইজন নীল রঙের, নীল রং চক্ষু, দুইজন বিশিষ্ট, দুইজন ভয়ঙ্কর আকৃতি আসবে, ভয়ঙ্কর তাদের চেহারা হবে। একজন হবে কানা, অপরজন হবে কালা, কানে শুনতে পাবে না এবং চোখে দেখতে পাবে না। দুইজন ভয়ঙ্কর ফেরেশতা এসে, একজনকে বলা হয় মুনকার, অপরজনকে বলা হয় নাকির। দুইজন এসে উপস্থিত হবে এবং তাকে তিনখানা সওয়াল করবেন, তিনখানা প্রশ্ন করবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনখানা সওয়াল করবেন বন্ধু আমার। 1 নম্বর বলবে, মান রব্বুকা, তোমার রব কি তুমি বলো, মা দিনুকা, তোমার দিন কি, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে তুমি বলো। বন্ধু রে, যদি সে মৃত ব্যক্তি যদি ইমানদার হয়, মুমিন হয়, আল্লাহর বান্দা হয়, যদি পরেশগার হয়, দিনদার হয়, মুত্তাকিন হয়, তাহলে বন্ধু রে, তখন সে বলবে, মান রব্বুকা, রব হচ্ছে আমার আল্লাহ, মা দিনুকা, দিনুল ইসলাম, ওয়া মান নাবিয়ুকা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যদি আবার ফেরেশতা মুনাফিক, ফাসিক, কাফের ব্যক্তির কাছে আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা কবরে আসবেন। কবরে আসার পরে বন্ধুরে, দুইজন ফেরেশতা এসে সে কাফের ব্যক্তির কাছে আসবেন এবং তাকে বলবে, ওরে আল্লাহর বান্দা, এই যে দেখো, এই ছবিটা চিনতে পারছো কি? এই ব্যক্তি, এই ছবি দেখে তুমি কি চিনতে পারছো? এই ছবি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কি? তোমার কোনো জ্ঞান আছে কি? বন্ধুরে, তখন সে বলবে, লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না গো। তখন ফেরেশতারা বলবে, আমরা পূর্বেই জানতাম, আমরা আগেই জানতাম তুমি এই কথা বলবে। তখন বন্ধু আমার, যে ফেরেশতারা জান্নাতের একটা গেট খুলে দিবে এবং তখন সে বা সে ব্যক্তিকে বলবে, আরে হতভাগা, এই দেখে নে, সুখের জায়গা দেখে নে, কি সুন্দর জায়গা, কি আরামের জায়গা, কি সুন্দর জায়গা রে হতভাগা। তুই যদি নামাজে পড়তে, তুই যদি আল্লাহকে ডাকতে, তুই যদি দিনকে মানতে, তুই যদি আল্লাহর বিধানকে মানতে, তাহলে এই সুখের জায়গায় তুই পৌঁছে যেতে। আরে হতভাগার দল, তোকে এই জাহান্নামকে পরিবর্তন করে সে জাহান্নামের তাকে দুঃসংবাদ দেওয়া হবে। এবং বন্ধু আমার, আসমান থেকে আল্লাহ বলবেন, ওরে আমার ফেরেশতা, তাকে জাহান্নামের পোশাক তুমি পরিয়ে দাও। এবং মাটিকে বলবে, এরে মাটি, তুই চেপে ধর। এমন জোরে চেপে ধরবে বন্ধু, ডান দিককার হাড় বাম দিকে হয়ে যাবে, আর বাম দিককার হাড় ডান দিকে হয়ে যাবে, আর চিল্লাবে বা বলবে, বাঁচাও, কে আছো, বাঁচাও, বাঁচাও। এত জোরে কান্না করবে বন্ধু রে, আর লোহার হাতুড়ের বাড়ি এত জোরে পিটবে, এত জোরে মারবে বন্ধু রে, তামাম পৃথিবী তার চিৎকার শুনতে পাবে, কিন্তু মানুষ এবং জিন তার চিৎকার শুনতে পাবে না গো। পৃথিবীতে যত প্রাণ রয়েছে, আত্মা রয়েছে, জীব রয়েছে, সবাই তার চিৎকার শুনতে পাবে, শুধুমাত্র মানুষ এবং জিন তার চিৎকার শুনতে পাবে না, পাবে না, পাবে না। তাহলে সেই কবরটা হচ্ছে পরীক্ষা জায়গা, ইমতেহান, মানে পরীক্ষার জায়গা। যে কবর নামক মানজিলে, যে কবর নামক জায়গাতে যে ব্যক্তি পাস করে নিবে, সে সমস্ত যতগুলা পরস্পর পরস্পর মানজিল রয়েছে, দরজা রয়েছে, প্রত্যেকটা দরজা সে পাস করে নিতে পারবে। আপনার আবার মনে প্রশ্ন জাগতে পারে, আমার তো তিনটি প্রশ্ন মুখস্থ আছে, তিনটি প্রশ্ন তো মুখস্থ আছে, কিন্তু বিশ্বনবী বলছেন মুখস্থ বিদ্যা দিয়ে কবরে কোনো লাভ হবে না গো। যতই আপনি মুখস্থ করুন না কেন, যখন আপনি মুনকার নাকিরকে দেখবেন, তখন আপনি সমস্ত মুখস্থ বিদ্যা, সমস্ত মুখস্থ আপনার মুখস্থ সওয়াল সব ভুলে যাবেন। বন্ধু আমার, আর একটা হাদিস আপনাদেরকে আমি ছোট করে বলি। বিশ্বনবী বলছেন, শোনো, নাজ্জার গোত্রের পাশ বাগানের পাশে বিশ্বনবী একদিন অতিক্রম করেছিলেন। নাজ্জার গোত্রের পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন, এমন সময়তে গাধার উপরে চেপে খচ্চরের উপরে সওয়ারিতে চেপে যাচ্ছিলেন। এমন সময় গাধাটা এত জোরে উঠে চেড়ে উঠেছে, লাফিয়ে উঠেছে, এমন হলে কি যেন বিশ্বনবী সেই গাধার ওপর থেকে পড়ে যাবেন, সেই খচ্চরের ওপর থেকে পড়ে যাবেন। তখন বিশ্বনবী সে গাধার ওপর থেকে সে নিচে নেমে গেলেন এবং সেখানকার বাসিন্দাদেরকে জিজ্ঞাসা করলেন, কোন ব্যক্তি আছো, কোন মানুষ আছো, এই কবরবাসীদেরকে কে চিনে? তখন একজন একজন বলল, হুজুর আমি চিনি। তখন নবীজি বললেন, এরা কখন মারা গেছে? তখন সেই ব্যক্তি বলল, তারা মুশরিক অবস্থায় মারা গেছে। মুশরিক মানে হচ্ছে যারা শিরিক করবে, পাথরের পূজা করবে, মূর্তির পূজা করবে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অনুসরণ করবে, আল্লাহর বিধানকে মানবে না এবং শিরক করবে। তখন নবীজি বললেন, ওরে আমার সাহাবীরা শুনে নাও, যখন মাইয়াতকে যখন কবরে রাখা হয়, সেই ব্যক্তি সে প্রশ্নের মুখোমুখি হয় এবং তাকে কবরের শাস্তি দেওয়া হয়। এই জন্য নবীজি বলছে, উম্মত রে, কবরের আযাবের ভয়ে তোমরা মাটি দেওয়া ত্যাগ করে দেবে না, মাটি দেওয়া বন্ধ করে দিবে না, না হলে আমি আল্লাহকে বলতাম, হে আল্লাহ, হে আমার রব আল্লাহ, আপনি মানুষের কবরে আযাব আপনি শুনিয়ে দেন। নবীজি বলছেন, যদি মানুষ কবরে আযাব শুনতে পেত বন্ধু রে, নিজের বাপকে কবরে মাটি দিত না গো, নিজের মাকে কবরে মাটি দিত না গো, নিজের আত্মীয় স্বজনকে কবরে মাটি দিত না গো। আর নবীজি বলছেন, কবরের আযাব এত ভয়ঙ্কর আযাব, যদি মানুষের কবরে আযাব শুনতে পেত তাহলে সব মানুষ মারা যেত, পৃথিবীতে কেউ বাঁচত না গো। এরপরে নবীজি তখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী, তোমরা শুনে নাও, তোমরা আল্লাহর কাছে তোমরা জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাইবে। তখন সেই সাহাবী কেরাম বললে, এ আল্লাহর রাসূল, আমরা জাহান্নামের আযাব থেকে আল্লাহর নিকটে পরিত্রাণ চাচ্ছে। আবার নবীজি বললেন, ওরে সাহাবীরা শুনে নাও, এবং তুমি কবরের আযাব থেকে পানা চাইবে, কবরের আযাব থেকে আল্লাহর কাছে মাপ চাইবে। তখন সে সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আমরা আল্লাহর নিকটে কবরের আযাব হতে আল্লাহর নিকটে পরিত্রাণ চাচ্ছে। আবার নবীজি বললেন, ওরে আমার সাহাবী কেরাম, তোমরা শুনে নাও, গোপন এবং প্রকাশ্য ফিতনা থেকে আল্লাহর নিকটে তোমরা পরিত্রাণ চাইবে। আবার বিশ্বনবী বললেন, ওরে আমার সাহাবীরা, এবং তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর নিকটে তোমরা পরিত্রাণ চাইবে। নবীজি বললেন, চারখানা জিনিস থেকে আল্লাহর কাছে সব সময়তে পরিত্রাণ চাইবে, আল্লাহর কাছে পানা চাইবে। বন্ধু আমার, সেই কবরটা এত ভয়ঙ্কর হবে বন্ধু, যার জন্য আপনি বাড়ি ঘর নিয়ে ব্যস্ত আছেন, দুনিয়ার মহব্বতে পড়ে আছেন, বন্ধু সে দুনিয়া আপনার কোনো লাভ দেবে না। ছোট ছিলেন, যুবক হয়ে গেলেন, কালো চুল ছিল সাদা চুল হয়ে গেল, চামড়া টাইট ছিল চামড়া ঢিল হয়ে গেল। বন্ধু রে, তবু আমরা সাবধান হচ্ছি না। কখন যেন মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, সেদিন আপনি পস্তে মরে গেলে পরে কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ নবীকে বলছেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা মরণ থেকে পালায়ন করেছে, যারা মরণ থেকে পালায়ন করেছে, তারা যে কোনো জায়গায় অতিক্রম করুক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় দেখ না কেন, মুলাকিকুম, মরণ তাকে গ্লাস করবে, মরণ তাকে স্পষ্ট করবে, সেদিন আপনার বাঁচার উপায় রবে না, রবে না। তবু আমরা সেই মরণকে বলে ভয় করি না। কোনো মরণের কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। আমি যে গাড়িতে এসেছি, গাড়িতে ধরেন আমি গাড়িতে যেতে যেতে একটা 10 চাক্কা গাড়ি এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে আমাকে পিছিয়ে চলে গেল, আমি মরে গেলাম। তাহলে মরণে কোনো গ্যারেন্টি নেই, কোন সময়তে হঠাৎ করে মরণ এসে উপস্থিত হয়ে যাবে, হঠাৎ করে মরণ এসে আপনার হাজির হয়ে যাবে, সেদিন আপনি পস্তিয়ে মরে গেলে কোনো লাভ হবে না গো। একটা হাদিস বলে আমি শেষ করে দিব। নবীজি বলছেন, ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানে ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। নবীজি বলছেন, যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো মাইয়া যখন মারা যায়, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত সালাসাতুন তিনটে জিনিসে যায়, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত সালাসাতুন তিনটে জিনিসে যায়। এক নম্বর হচ্ছে ও আহালুহ, তার আহাল যায়, তার ছেলে যায়, তার মেয়ে যায়, আত্মীয় স্বজন যায়, ও মালুহু, এবং তার মাল যায়, তার সঙ্গে খাট যায়, বিছানা যায়। বন্ধুরে, নবীজি বলছেন, শুনে নাও, যখন সে মাইয়াকে যখন সমাধি করা হয়, যখন সে মানুষকে যখন মাটি দেওয়া হয়ে যায়, স্নানে দুইটি জিনিস ফিরে চলে আসে, ও আবকার বাকি থেকে যায়, ও আমালুহ, তার আমলটা তার সঙ্গে চলে যায়। বন্ধুরে আমার, যার জন্যে আপনি, যে স্ত্রীর জন্যে, যে ছেলের জন্যে আপনি হারাম কাজ করেছেন, হারাম ব্যবসা করেছেন, হারাম বিজনেস করেছেন, সুদ নিয়েছেন, বাটপারি করেছেন, জুয়া খেলছেন, লটারি বেচছেন, বন্ধু আমার, ওয়া আহলুহু, আপনার ছেলে মেয়ে সব চলে আসবে, বন্ধু চলে আসবে, ভাই চলে আসবে, আত্মীয় স্বজন চলে আসবে, ওয়া মালুহু, আপনার মাল চলে আসবে, খাট চলে আসবে, আপনার মাল থেকে যাবে, বড় বড় অট্টালিকা থেকে যাবে, আপনার বাড়িঘর থেকে যাবে, জমি গাড়ি থেকে যাবে, পরিবার পরিজন সব থেকে যাবে, ওয়া আবকার বাকি থেকে যাবে, ওয়া আমালুহু, আপনার আমলটা কবরে চলে যাবে। অতএব বন্ধু রে, অতএব বাপজি রে, সে মরণের পুঁজি করতে হবে। নবীজিকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, আপনি বলুন, মুমিনের মধ্যে কোন ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান মুমিন? মুমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মুমিন কে? নবীজি বললেন, উম্মত, শুনে লাও, মুমিনের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান মুমিন, যে ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে কবরের পুঁজি করে নিল, আখেরাতের পুঁজি করে নিল, ওই ব্যক্তি হচ্ছে মুমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মুমিন। তাহলে দুনিয়াতে বেঁচে থাকতে গেলে পরে ঈমান এবং আমলের সঙ্গে আমাদেরকে দুনিয়া করতে হবে, না হলে সে কবরে ভুল ধরা পড়লে পরে সংশোধনের কোনো পথ থাকবে না গো। যদি সে কবরে গিয়ে গ্রেপ্তার হয়ে যায়, তার মতন আফসোস আর কেউ করবে না গো। এর জন্যে ভাই বন্ধুগণ, যারা এখন পর্যন্ত আমরা আল্লাহর দিকে আসছি না, অগ্রসর হচ্ছি না, আল্লাহর বিধানকে মানছি না, আল্লাহর হুকুমকে মানছি না, অবশ্যই ভাই বন্ধুগণ, দুনিয়াতে কেউ বাঁচার জন্য আসেনি গো, এসেছি খালি, যেতে হবে খালি, কেননা কাপড়ে কোনো পকেট নাই গো। অতএব আমাদেরকে এখন থেকে কবরের পুঁজি করতে হবে, আখিরাতের পুঁজি করতে হবে। যাই হোক ভাই, সময় শেষ। কবর সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, যাই হোক ঘন্টায় ঘন্টা সময় লেগে যাবে। যাই হোক, সংক্ষিপ্ত সময়, বলতে পারছি না।